খালি গোল্ডেন জিপিএ ফাইভ পাওয়া মানে কি ভালো সংজ্ঞা? তো আমি তো এমন অনেক ছেলেকে দেখছি, ছেলে গোল্ডেন জিপিএ ফাইভ পাইছে, বাসার বাজার করতে পারে না, সাইকেল চালাইতে পারে না, সাঁতার জানে না, বাসায় কোনো গেস্ট আসলে ঘরের কোনার মধ্যে লুকায় থাকে, কখন জিজ্ঞেস করবে না কি না কি অবস্থা, কি বলবে না বলবে, বাসায় কোনো ইমার্জেন্সি আসলে সে সাহস করে সামনে দাঁড়াইতে পারে না। তাহলে কি এই গোল্ডেন জিপিএ দিয়ে জীবনে কিছু হবে? সো হোয়াটস the matter? মানে কেন শুধুই গোল্ডেন জিপিএ ফাইভ লাগবে? কিন্তু বাবা মা আশা করে কি জানো কেন আশা করে? কারণ ওই যে বাবা মা তার বন্ধু যখন জিজ্ঞেস করবে আমার ছেলে তো এ প্লাস পাইছে, তোমার ছেলে কি পাইছে, ওই তখন যদি গোল্ডেন বলতে না পারে তখন আমার এই নীতিবাক্য দিয়ে ওই বাবা মার মন ঠান্ডা করা যায় না। বুঝছো না বিষয়টা? ওই তাড়না থেকে তারা বলে আমার কি লাগবে, এবার তুমি যা ইচ্ছা করো। বুঝছো না? এই কারণে এই জীবনে আমার আমার যে নীতিবাক্য, এই নীতিবাক্যগুলো সব ক্ষেত্রে কাজে লাগবে না।